এবং তাদের মূল উদ্দেশ্যই যেন হচ্ছে শিক্ষক সমাজকে নিয়ে ছেলে যারা করে পড়াতেন যারা বাড়িতে পড়াতেন তাদের সামাজিক স্তরে যে সম্মানটা ছিল আজও আছে সেই সম্মানটাতে কোথাও গিয়ে ক্রমাগত গুঠারাঘাত করার চেষ্টা হচ্ছে একটা শ্রেণীর পক্ষ থেকে এবং আপনারা দেখবেন এই যে কদিন আগে পঁচিশ হাজারের চাকরি নিয়ে যে ছেলে খেলাটা হলো আমাদের সরকার যদিও সুপ্রিম কোর্টে গেছে এবং আমরা বিশ্বাস করি এখনো সুপ্রিম কোর্টের মেরুদণ্ডটা অভ্যুত লাগলো দেখে পঁচিশ হাজার লোকজনের চাকরি চলে যাওয়ার পর সিপিএম বিজেপি নেতাদের মুখে কি সুন্দর হাসি কি তৃপ্তির হাসি কিছু মানুষের রুটি রুটি বন্ধ তাদের পরিবারটা ভেসে গেল তাদের সংসারটা ভেসে গেল তারপরেও কিছু মানুষ এভাবে উল্লাস প্রকাশ করতে পারে আমাদের জানা ছিল এর আগে আমরা জেনেছি চাকরি খাওয়ার মাথা ছিলেন তিনি আজকে এখানে বিজেপি প্রার্থী হয়েছে এর আগেও এই যে চাকরি খাওয়া এই সব বিজেপির প্রার ফসল এই মানুষটাকে বিচার ব্যবস্থার অভ্যন্তরে রেখে তাকে দিয়ে কাজকর্ম করিয়ে তাকে টিকিটের লোক করা হয়েছে এবং তার মত করে আজকে অনেকেই অনুপ্রাণিত হচ্ছে তাই তিনি বেশি দেরি আসার পরেও তার কাজগুলো চালু থাকছে অনেকে ভাবছেন একটু অভিজিত দাঙ্গুলির মতো চলতে পারলে যদি একটা লোকসভার টিকিট পাওয়া যায় কিংবা সামনে বিধানসভা ভোট একটা টিকিট যদি পাওয়া যায় কিংবা একটা মন্ত্রী যদি হওয়া যায় তাই প্রত্যেকে এখন অভিজিৎ গাঙ্গুলিকে রেখে অনুপ্রাণিত হচ্ছে সেই জায়গা আমরা আপনাদের নিশ্চিত করে বলতে পারি আগামী চৌঠা জুন অব্দি যত অনুপ্রেরণা হোক চৌঠা জুনের পর থেকে সব অনুপ্রেরণা ঘুষে যাবে কারণ এরা থেকে দেখতে পাবেন এই চাকরি খাওয়ার যিনি মাথা তিনি তমলুকের মাটিতে গোহারা হেরে বাড়ি ফিরে যাবেন এইটুকু নিশ্চিত করে বলতে পারেন